ভারতে অনন্য electric scooter লঞ্চ করতে চলেছে ইয়ামাহা। জাপানি অটোমেকার একটি বৈদ্যুতিক স্কুটার তৈরি করছে যাতে ইয়ামাহার কর্মক্ষমতা এবং স্টাইলিংয়ের ডিএনএ থাকবে। Yamaha Motor Company ভারতীয় বাজারে একটি বৈদ্যুতিক স্কুটার চালু করার জন্য সক্রিয়ভাবে কাজ করছে, সাম্প্রতিক মিডিয়া রিপোর্ট অনুযায়ী। ইয়ামাহার জাপান এবং ভারতীয় সহযোগী সংস্থাগুলি গত বছর ধরে এই প্রকল্পে কাজ করছে। কোম্পানির কর্মকর্তারা বলেছেন যে আসন্ন বৈদ্যুতিক স্কুটারের জন্য তাদের দৃষ্টিভঙ্গি হল একটি অনন্য অফার প্রদান করা যা ইয়ামাহার কার্যক্ষমতা, গতি এবং স্টাইলিংয়ের ডিএনএকে মূর্ত করে। ইয়ামাহা ইলেকট্রিক স্কুটারটি এখনও বিকাশের অধীনে রয়েছে এবং এটি ভারতে একটি কঠিন অফার হিসাবে চালু হবে বলে আশা করা হচ্ছে। গত বছর Yamaha motor company E V startup River মোবিলিটিতে তিনশো বত্রিশ কোটি টাকা বিনিয়োগ করেছে। আইএমসের এই হুপিং বিনিয়োগ ইঙ্গিত দেয় যে জাপানি ব্র্যান্ড ভারতীয় বাজারে তার ইভি অপারেশনগুলির জন্য একটি কার্যকর মডেল হিসাবে অংশীদারিত্বকে দেখে। এছাড়াও ইয়ামাহাও দাবি করে যে ইভি ব্যবসা এখন পর্যন্ত লাভজনক নয় এবং ইভি প্রযুক্তি বোঝার জন্য অনেক electric scooter নির্মাতা এই বাজারে কাজ করছে। অধিকন্তু, সাম্প্রতিক মিডিয়া রিপোর্ট অনুসারে আসন্ন বৈদ্যুতিক স্কুটারটি বিশেষভাবে জেনারেল জেড আঠারো মাইনাস পঁচিশ বয়সের গ্রুপ জন্য তৈরি করা হয়েছে। কোম্পানির কর্মকর্তারা আরও যোগ করেছেন যে আমাদের বৈদ্যুতিক স্কুটারটি প্রতিযোগিতামূলক বাজারে প্রথম দিকে লঞ্চ করা শুধুমাত্র আমাদের নেটওয়ার্ককে ধ্বংস করবে না, এমনকি বিক্রয় তৈরি করাও একটি কঠিন কাজ হবে। বর্তমানে ভারতে বেশিরভাগই স্কুটার ক্রেতারা তাদের পরিবেশ বান্ধবতার পরিবর্তে তাদের কম চলমান খরচের দ্বারা প্রলুব্ধ হয়, যা ইউরোপীয় বাজারে শীর্ষ অগ্রাধিকার। এই বলে যে Yamaha motor company I C E internal combustion engine motorcycle এবং স্কুটার চালু করবে কারণ তারা ব্র্যান্ডের সত্তর থেকে আশি শতাংশ বিক্রি করে। প্রতিবেদনে বলা হয়েছে যে ইয়ামাহা দুই হাজার ত্রিশ সালের মধ্যে এক বা দুটি বৈদ্যুতিক মডেল লঞ্চ করবে। উপরন্তু, কোম্পানি বিশ্বাস করে যে ইথানল এবং জৈব জ্বালানিও কম যানবাহনের নির্গমনের জন্য ভালো বিকল্প। ব্র্যান্ডটি এখন দুই হাজার পঁচিশ মাইনাস সাতাশ এর জন্য নতুন মধ্যবর্তী পরিকল্পনার খসড়া তৈরি করা শুরু করবে, যার মধ্যে ভারতে বৈদ্যুতিক মডেল এবং আরও অনেক কিছু অন্তর্ভুক্ত করার কৌশল অন্তর্ভুক্ত থাকবে। ইয়ামাহার বর্তমান পরিকল্পনা, যা ডিসেম্বরে শেষ হবে, ভারত, ইন্দোনেশিয়া এবং ফিলিপাইনে প্রিমিয়াম মোটরসাইকেল বিক্রির লক্ষ্যে। অধিকন্তু, ওয়াইএমসি ভারতে তার ডিলারশিপ নেটওয়ার্ক প্রসারিত করার লক্ষ্য রাখে।